হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তবে গোপাল সোনার ভিডিও তোমাদেরকে আমি আজকে কিছু দেখাচ্ছি না। গোপাল সোনাদেরকে আজকের বিষয় হবে আলো আলোচনা যেটা হবে সেটা হলো তুলসী মালা নিয়ে। আমরা যে কণ্ঠে তুলসী মালা ধারণ করে রয়েছি, এখন আমাদের মানে আমাদের প্রত্যেক সনাতনী ধর্মের দেবের সবাই এখন মানে তুলসী মহারানীর কৃপা বুঝতে পারছে, তাই প্রত্যেকেই এখন তুলসী মহারানীকে গলায় মানে কণ্ঠে ধারণ করছে। কিন্তু আমরা বাজার থেকে যে মালাগুলো কিনছি আদৌ সেটা কতটা ঠিক কিনা সেটা তোমাদেরকে বলবো প্রমাণসহ। আমার গলায় যে মালাটা রয়েছে তোমাদেরকে বলবো, সেটা আমি আগে বুঝতাম না, এখন বুঝতে পেরেছি এটা তুলসী মালা আদৌ কি আমি পরে আছি কি সেটা সেটা তোমাদের প্রমাণসহ বলবো। প্রমাণসহ ছাড়া আমি কিছু কথা বলবো না। আর আমি এই ধরনের ভিডিও একবার করেছিলাম, কিন্তু তবুও সেটা মনে হচ্ছে আমার কাছে সেটা ভুল ছিল। কিন্তু আজকের আমি একটা পারফেক্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো সেটা তোমাদেরকে আগে বলবো, আমরা আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ রয়েছে, সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আর এগুলো যখন যখন তুলসী মহারানী শুকনো হয়ে যায়, যে ডালপালাগুলো, সেগুলো কি করি আমরা উপড়ে নিয়ে না হয় পুকুরে বা গঙ্গাতে ভাসিয়ে দিই, এরকম করি। আর সবাই আমরা জানি যে এখন তুলসী মহারানী ডাল নিয়ে ভগবানের চরণে অর্পণ করা যায়, মানে তার দামোদর মাসে। তবে আরেকটা হলো, ঘরে কিন্তু মালা করা যেতে পারে। আমার গলায় তোমরা দেখতে পাচ্ছ তুলসী মালা আছে, আমরা প্রত্যেকেই গলায় তুলসী মালা পরে আছি, কিন্তু সব কিন্তু আদৌ সেগুলো তুলসী মালা নয়। কারণ দেখো, তুলসী কাঠটা কিন্তু খুবই হালকা হয়, যেটা আমরা মানে যখন তুলসী ডাল হাতে নিই তখন কিন্তু বুঝতে পারি। আর আমার মালা গলায় যেটা রয়েছে সেই মালাটা ওজন কিন্তু অনেকটা ভারী। আর আমাদের বাড়িতে যে তুলসী গাছ শুকনো হয়ে গেছে, তো সেটা আমরা নিজেরা হাতে তুলসী মালা করছি, তোমাদেরকে পুরোটা দেখাবো। তো দেখো, গোপালের বাবা কিন্তু আমাদের ও বাড়িতে একজনাদের এরকম তুলসী মহারানী যখন শুকনো হয়ে গেছে নিয়ে ওরা মানে ফেলে দিচ্ছিলো পুকুরে, তো তখন নিয়ে এসে গোপালের বাবা যে গাছ মানে যেটা খুব সুন্দর, ওটা হলো কৃষ্ণ তুলসী ছিল। তো বলেছে যে কাকিমা আমাকে দেবে, তো নিয়েছে। সেটা বলেছিল যে আমি নিজে হাতে মালা বানাবো, তো গোপালের বাবার জন্য একটা বানিয়েছে, আর তারপরে এটা আমার জন্য হচ্ছে। তো প্রথমে কাঠটাকে সুন্দর করে ঘষে ছালটা যেটা উপরে থাকে সেটাকে ভালো করে পরিষ্কার করে সাদা অংশটা নিয়ে আর ছোট ছোট করে কেটে নিয়েছে। তারপরে একটা ওই যে সিরিজ কাগজ বলে, সেই সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছে। আর একটা কাঠের কী রকমভাবে পিরাক দিয়ে এটা একটা মানে তৈরি করেছে, যে যেটা আমি দেখিনি, তবে বেশ ভালো একটা একটা করে ঘষে নিচ্ছে। দেখো, এটা তোমরা হয়তো দেখে ভাবছো যে এটা হয়তো অনেকটা কঠিন, কিন্তু না, একটু ধীরে সুস্থে করলে একটা করে মালা হয়ে যাবে। আর বাজার থেকে আমরা যে মালাগুলো দোকান থেকে কিনি অনেক টাকা দাম নেয়। এই যে তুলসী যে কাষ্ঠ দিয়ে যে বড় বড় মোটা মোটা মালা হয়, আমি তো মায়াপুরে দাম জিজ্ঞাসা করেছি হাজার, বারোশো, ষোলোশো, আটশো, নশো, যেমন ধরনের মানে যে যেরকম মানে হাইটের কাঠ যেগুলো রয়েছে অনেক অনেক দাম রয়েছে। তো আমরা কিন্তু হামেশাই আমাদের বাড়িতে আমাদের আশেপাশে তুলসী গাছ এরকম শুকনো হয়ে যায়, আমরা সেগুলোকে ফেলে দিই, কিন্তু বাজার থেকে আমরা একটু শৌখিন দেখে মালা কিনে গলায় ধারণ করে থাকি। অনেক দাম দিয়ে, প্রচুর দাম দিয়ে, কিন্তু সেটা কিন্তু আদৌ কতটা মানে অরিজিনাল কি আমরা তুলসী মালা গলায় পরছি সেটা আমরা জানি না। তো আজকের আমি বুঝতে পারলাম যে আমার মালায় যেটা কণ্ঠে যেটা রয়েছে সেটা কিন্তু আদৌ তুলসী মালা না। কারণ এই যে তুলসী কাঠগুলো আমি হাতে নিচ্ছি, বিশ্বাস করো প্রচুর হালকা, একদম হালকা, এতটা হালকা আমি নিজেই স্পর্শ করে মানে নিজেই হাতে নিয়ে বুঝতে পারছি। কিন্তু আমার গলা থেকে যখন সেই একটা করে কাঁটি মালা যখন আমি দেখছি যে একটা কাঁটি প্রচুর ভারী, মানে এই যে কাঠের তুলনায় মানে এটা কাঠটা চারটে হলে ওই মালাটা হয়তো একটা হবে। তুলসী কাঠ সত্যি বলতে খুব হালকা হয়, কারণ আমরা নিজের চোখে বানাচ্ছি, নিজের হাতে দেখে দেখে বুঝতে পারছি। আর যেগুলো আমরা গলায় পরে আছি সেটা হয়তো সম্পূর্ণ তুলসী কাষ্ঠ নয়, এটা হয়তো সম্পূর্ণ কাঠের মালা। অনেক বাজারে গিয়ে আমরা অনেক চেষ্টা করি তুলসী কাঠ মানে অরিজিনাল কিনা, কিন্তু আমাদের পক্ষে চেনাটা খুব অসম্ভব হয়, আমরা বুঝে উঠতে পারি না, কারণ ওখানে হাজার হাজার মালা থাকে। সত্যি আমি আমি এতদিন বুঝতে পারতাম না। আর আমাদের বাড়িতে যখন মালাটা করছে তখন আমি দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি, মানে কি বলবো কতটা পার্থক্য রয়েছে। আর সেই ভেবে আমরা প্রত্যেকেই যে কেনা মালাগুলো পরে আছি সেখান থেকে আমরা ভেবে নিয়েছি যে আমরা কখনোই মানে মালা কিনে বাইরে থেকে মালা কিনে পরবো না, আমরা এরকম হাতে বানিয়ে মালা তৈরি করব। কারণ মালা তৈরি করাটা একটু টাফ হলেও খুব বেশি টাফ হবে না, খুব বেশি কষ্ট হবে না, তবে মানে খুবই সহজ। আর মানে বাইরে তো অনেক মূল্য নেয়, অনেক দাম নেয়, তার থেকে বরঞ্চ আমরা অরিজিনাল তুলসী কাষ্ঠ কণ্ঠে ধারণ করে থাকবো। আর দামটাও হবে মানে সেরকম, একটু হয়তো কষ্ট হলো নিজে হাতে তৈরি করলাম, তার থেকে অনেক মানে আমাদের উপকার হবে। আমাদের শরীরে যেটা থাকার দরকার তুলসী মহারানীকে ধারণ করা, সেটা তো আমরা সবসময় নিয়ে রাখতে পারবো, কিন্তু বাজার থেকে দাম দিয়ে কিনছি অথচ সেটা কতটা খাঁটি সেটা আমরা নিজেরাই জানি না। তো সত্যি আমরা যখন সব মালাগুলো কিনেছি সেটা দেখছি, আর এই যে তুলসীর মালা আমরা যেটা ঘরে করছি অনেকটা পার্থক্য। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে ওগুলো মেশিন থেকে হয়, মেশিনে হয় বলে হয়তো সেগুলো হয়তো বোঝা যায় না বা সুন্দর ফিনিশিং হয়, কিন্তু না গো, কাঠ হাতে পড়লে অবশ্যই বোঝা যায়। তো দেখো আমাদের এই রকম প্রথম ভাবে এরকম কাঠ নিয়ে ভালো করে গায়ের ছালগুলো তুলে নিয়েছে, নিয়ে তারপরে একটা করে একটা একটা মাপসই একটা করে ছোট ছোট করে কেটে নিচ্ছে। তারপরে ওই যে সিরিজ কাগজ দিয়ে ঘষলো। আর তুলসী কাঠ কিন্তু খুবই নরম হয়, ভেতরে একটা সূচ টুঁচ বা যা হোক দিলে কিন্তু গর্ত মতন করে মালা ইজিভাবে সুন্দর করে করা যায়। আমরা চারজনা কিন্তু সবাই মানে এই যে তুলসী কাঠ নিজে হাত নিজের হাতে বানিয়ে আমরা প্রত্যেকেই ধারণ করেছি। তোমাদেরকে দেখাবো পরে এই ভিডিওতে, হয়তো আমার মালাটা দেখাতে পারলাম না, গাঁথাটাও দেখাতে পারলাম না। তোমরা চাইলে কিন্তু এই রকম যদি তোমাদের মনে সন্দেহ হয় আর দেখতে পারছো যে হ্যাঁ এটা হয়তো তুলসী কাঠের মালা না যেগুলো বাজারে আছে, তোমরা এরকম বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারো খুবই সোজাভাবে। মানে খুব সোজা লাগবে দেখবে একবার বানালে, একটু প্রথমে সমস্যা হবে কিন্তু অরিজিনাল জিনিসটা তো আমরা পেয়ে যাব, তাই না? তো এই রকম তোমরা নিজে হাতে মালা বানিয়ে নিও, নিয়ে সবসময় তুলসী মহারানীকে কণ্ঠে ধারণ করে রেখো। বাজার থেকে কিন্তু সবসময় সব জিনিসটা মানে অরিজিনাল হয় না, দাম কিন্তু প্রচুর নেয়। আমিও অনেকবার কিনেছি, কিন্তু কিনে আজ আমি এই প্রথম মানে উপলব্ধি করতে পারছি যে আমরা এতদিন তুলসী মালা কণ্ঠে ধারণ করে রাখতে পারিনি। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওয়ে। রাধে রাধে, হরি বল।